ওম গণ গণপতয়ে নমঃ। সবাইকে শুভ গণেশ চতুর্থীর শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। বড়দের আমার প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ সাতাশ আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার। আজকের দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এক অত্যন্ত পবিত্র ও মহৎ দিন, কারণ আজ উদযাপিত হচ্ছে শুভ গনেশ চতুর্থী ব্রত। ভগবান শ্রী গণেশ হলেন সিদ্ধিদাতা, বিঘ্ননাশক ও জ্ঞানের দেবতা। তাই আজকের দিনটি বিনায়ক চতুর্থী বা বুধ চতুর্থী নামেও পরিচিত। এই দিনটি ভক্তদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। আজকের এই দিনে আমরা একসাথে শ্রবণ করব ভগবান শ্রী গণেশের মাহাত্ম্য, ব্রতের নিয়ম এবং এর পুণ্যফল। পুরাণ মতে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে মা পার্বতী ভগবান গণেশকে সৃষ্টি করেছিলেন। এই দিনেই দেবতাদের মধ্যে সর্বপ্রথম পূজার অধিকার লাভ করেন তিনি। যে কোনো পূজা, যজ্ঞ, মঙ্গলকর্ম, বিয়ে, গৃহপ্রবেশ সব কিছুর শুরু হয় গণেশ বন্দনা দিয়ে। ভগবান গণেশের আশীর্বাদ ছাড়া কোনো কাজ সিদ্ধি হয় না। তাই এই দিন ব্রত পালন করলে জীবনের সকল বিঘ্ন দূর হয় এবং পরিবারে আসে শান্তি ও সমৃদ্ধি। হিন্দু শাস্ত্র অনুযায়ী গনেশ চতুর্থী ব্রত পালন করলে ভক্তদের সব বাধা দূর হয়, পরিবারের সুখ সমৃদ্ধি আসে এবং সন্তান লাভের যোগ হয়। আজকের এই পবিত্র গণেশ চতুর্থীর দিনে আমাদের কিছু কিছু নিয়ম মেনে চলা উচিত আর কিছু কিছু কাজ করা উচিত নয়, সেগুলো আসুন জেনে নেওয়া যাক। আজকের দিনে সকালে স্নান করে পরিষ্কার কাপড় পরে ভগবান গণেশের মূর্তি বা ছবি সামনে রেখে ব্রত শুরু করা হয়। ভক্তরা দুধ, দই, মধু, দূর্বা ঘাস, লাড্ডু এবং লাল ফুল অর্পণ করেন। আর দূর্বা ঘাস হল ভগবান গণেশের অত্যন্ত প্রিয়। বিশেষ করে মোদক হল ভগবান গণেশের প্রিয় নৈবেদ্য। ওম গণ গণপতয়ে নমঃ মন্ত্র জপ করা হয়। সন্ধ্যায় পরিবার সহকারে আরতি করা হয়। ভগবানকে ভক্তি ভরে পূজা করার পর প্রসাদ বিতরণ করা হয়। তাহলে আসুন এখন জেনে নেওয়া যাক আজকের দিনে আমাদের কী কী করা উচিত নয়। আজকের দিনে কোনো মিথ্যা কথা বলা উচিত নয়, রাগ, ঝগড়া বা হিংসাত্মক কাজ করা বারণ।
শপথ ভঙ্গ বা অশুভ চিন্তা করা উচিত নয়। অশুচি অবস্থায় বা অসময়ে খাবার গ্রহণ করা উচিত নয়। অশ্লীল গান, নাচ বা হৈহুল্লোড় থেকে দূরে থাকা ভালো। তাহলে আসুন এখন জেনে নিই আজকের এই পবিত্র গণেশ চতুর্থীর দিনে আমাদের কি কি খাওয়া উচিত নয়। মাছ, মাংস, ডিম একেবারেই নিষিদ্ধ। পেঁয়াজ, রসুন তামসিক খাদ্য বলে এড়িয়ে চলা উচিত। মদ্যপান বা নেশাজাতীয় দ্রব্য একেবারেই বর্জনীয়। ঝগড়া বা অশুভ চিন্তা করার মতো কাজের সঙ্গেও থাকা উচিত নয়। তাহলে গণেশ চতুর্থীর দিনটি সম্পূর্ণভাবে হওয়া উচিত ভক্তি, শুদ্ধতা ও ইতিবাচক চিন্তায় ভরপুর। ভগবান গণেশের কৃপায় তখন পরিবারে আসবে শান্তি ও সমৃদ্ধি। বিশ্বাস করা হয় যে নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করেন তার জীবনের সব দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। শ্রী গণেশ হলেন বিঘ্নহর্তা, অর্থাৎ সব বাধা দূরকারী দেবতা। তাই আজকের এই পবিত্র দিনে আসুন আমরা সবাই ভগবান গণেশের কাছে প্রার্থনা করি, আমাদের জীবনের সব অশুভ শক্তি দূর হোক, পরিবারে আসুক শান্তি, সুখ আর সমৃদ্ধি। শ্রী গণেশায় নমঃ। গণপতি বাপ্পা মোরিয়া। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য নতুন কোনো ভিডিওতে। জয় শ্রী গণেশজি।